একজন চা প্রেমিক হিসেবে চায়ের আসল স্বাদ নিতে চলে গেলাম চা বাগানে। আর এখন চা পাতা তোলার উপযুক্ত সময়, দেখতে চারিদিকে সবাই চা পাতা তুলছে। চা বাগানে এসে চা খেলাম, আমার বেশ ভালো লাগলো। বিশেষ করে এই চায়ের সুগন্ধ আছে চা পাতার, খুব ভালো লাগে এটা। আর সরাসরি চলে গেলাম চায়ের ফ্যাক্টরি থেকে কীভাবে চা পাতা উৎপন্ন করা হয়, অনেক বড় একটা ফ্যাক্টরি। আর এটা হচ্ছে বৃন্দাবন চা বাগান, অনেক বড় একটা এরিয়া জুড়ে। আর এটা হচ্ছে ফ্যাক্টরি, অনেক বড়। আর বেশ ভালো লাগলো, ঘুরে ফিরে দেখলাম জায়গাগুলো। চারিদিক শুনশান নীরবতা, আর চায়ের রাজ্যের এত সৌন্দর্য। এখানে নালাও আছে অনেক। আর বাড়িগুলো বেশ সুন্দর, মাটির বাড়ি কিন্তু খুবই সাজানো গুছানো।
এটা ডাইরেক্ট অ্যাকশন।
নাম কি এটার?
হ্যাঁ, ইনটেক, ইনটেক।
এটার নাম ইনটেক।
চারিদিকে সবুজ অরণ্য আমার সবসময় ভালো লাগে। আমি সবুজ ঘেরা প্রকৃতিতে যেতে চাই সবসময়। আর এই বিশেষ করে চায়ের পাতার এই যে উঁচা নিচা, কোথাও উঁচা কোথাও নিচু, বিশেষ করে বাইকে গেলে আপনাদের ভালো লাগবে। অনেক জায়গায় কষ্ট করে অনেক বড় গাড়ি যায় না, বাইকে করে গেলে আপনারা নিশ্চিন্তে ঘুরতে পারবেন। আর বিশেষ করে সবুজ অরণ্য আমার সবসময় ভালো লাগে। আর চা বাগানে না হলে তো কথাই নেই। চা বাগানে সবসময় আমার যাওয়া হয় আর যেতে ইচ্ছে করে। এই চারপাশটা আমার বেশ ভালো লাগে, ঘুরতে ঘুরতে যাই আর ঘোরাফেরা করি, আনন্দ করি। শীত আসছে তাই ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। যাই হোক, ওই যে বাড়িগুলো দেখলাম, বিশেষ করে ওদের ঘর বাড়ি, চায়ের আশেপাশের যে বাড়িগুলো আর লোকে লোকারণ্য। তবে আমার বেশ ভালো লাগছে এই চায়ের গ্রানটা নিতে। আমি সবসময় এই জন্য যাই। এই আশেপাশে গেলে এত সুন্দর একটা গ্রান আসে, বিশেষ করে চায়ের পাতার, একদমই অসাধারণ।